সামনে যেহেতু রোজা, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম পুষ্টিকর একটা মিল্কশেক খেতেই পারি। কিন্তু কি কিউট আর কি এক্সেলেন্ট লাগছে, কালারটা কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই মজাদার একটা মিল্কশেক করে দেখিয়ে দেবো, সেটা হচ্ছে স্ট্রবেরি মিল্কশেক। এখানে দেখেন আমি অনেকগুলো স্ট্রবেরি নিয়েছি। এই স্ট্রবেরিগুলোকে আমি একদম ক্লিন ক্লিয়ার করে আমি মিল্কশেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই মিল্কশেকটা খুবই সুস্বাদু, খুবই মজাদার এবং পুষ্টিসম্পন্ন একটা মিল্কশেক। তো যেহেতু এখন গরমের সময়, তো আমরা কিন্তু এই ধরনের মিল্কশেক খেতেই পারি। তো আমার যে কটা স্ট্রবেরি লাগবে আমি ঠিক সে কটা স্ট্রবেরি এখানে পরিষ্কার করে নিয়েছি। আমি ব্লেন্ডার জার নিয়েছি, তার ভিতরে স্ট্রবেরিগুলোকে দিয়ে দিলাম। আমি আস্তাই দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি এর ভিতরে দুধ দিয়ে দিছি। দুধটা আগে থেকে জাল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুধটা ফুলফিল ঠান্ডা। এখানে আমি ফুল এক লিটার দুধ নিয়েছি। চিনি নিয়েছি এখানে এক কাপ পরিমাণে, যদি লাগে তাহলে আমি আবার দেবো, না লাগলে কোনো প্রয়োজন নেই। একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা অপশনাল, যদি লাগে আপনাদের মনে হয় বেশি স্বাদ বাড়ানোর জন্য তাহলে দেবেন। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার মিল্কশেকটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কালারটা কি জোস আসছে, দেখতে পাচ্ছেন? আর টেস্টটা কিন্তু সেই দারুণ আসছে। তো ভিউয়ার্স, আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাস আমি সার্ভ করে দিচ্ছি। আর সামনে যেহেতু রোজা, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম পুষ্টিকর একটা মিল্কশেক খেতেই পারি। আর এই গরমে যদি এই ধরনের পুষ্টিকর মিল্কশেক হয় তাহলে তো বলার অপেক্ষা রাখে না। যেহেতু আমার দুধটা অনেক ঠান্ডা ছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমি এর ভিতরে আর এক্সট্রা কোনো বরফ দিলাম না। আপনাদের যদি মন চায় তাহলে আপনারা এক্সট্রা বরফ দিয়ে খেতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু সুন্দর করে এভাবে একটু ডেকোরেশন করে দিতে পারেন, তাহলে কি হবে, দেখতে কিন্তু সেই ইউনিক লাগবে। আর মাঝখানে একটু ফিরে দিয়েছি, দেখেন দেখতে কি দারুণ লাগছে। তো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে সামনে হাজির হবো। আর খেতে কিন্তু সে দুর্দান্ত, সেই মজার হয়েছে। কি কিউট আর কি এক্সেলেন্ট লাগছে, কালারটা কি, আর দুধের সঙ্গে জাস্ট যে মানে কালারটা খুবই দারুণ আসছে। তবে কিন্তু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।